আপনারা বড় ভাইরা কেন এত নেরো মাইন্ডেড? কেন ওপেনলি বন্ডলি আপনারা চিন্তা করতে পারেন না? আপনার বোন আমাকে পছন্দ করে, আমি তাকে ভালোবাসি, আমি তো তাকে সবচেয়ে বেশি সুখে রাখবো। কি রাখবো না? কান্না করো না, কান্না। আপনারা বড় ভাইরা কেন এত নেরো মাইন্ডেড? কেন ওপেনলি বন্ডলি আপনারা চিন্তা করতে পারেন না? আপনার বোন আমাকে পছন্দ করে, আমি তাকে ভালোবাসি, আমি তো তাকে সবচেয়ে বেশি সুখে রাখবো। কি রাখবো না? আর আমি তো ছেলে হিসেবে খারাপ না, আর আপনার বোনকে যে ছেলের সাথে বিয়ে দিচ্ছেন সেও খারাপ না, আমি তো তাকে ছোট করছি না। আমি বলছি সব ছেলেদেরই আলাদা একটা যোগ্যতা আছে, আর সেই যোগ্যতা অনুযায়ী আমি তো কম না, আমারও তো একটা যোগ্যতা আছে, আর সেই যোগ্যতা থেকে আমি আপনার বোনকে ভালোবাসি। হ্যাঁ, আমি তাকে অবশ্যই অনেক ভালো রাখবো, আর অবশ্যই আমি একদিন অনেক টাকার মালিক হব। আর আমি কি বেয়াদব? আমি কি অভদ্র? আমার কি যোগ্যতা নেই? এমন তো না। তাহলে কেন আমি আমার ভালোবাসাটিকে পাবো না? কেন পাবো না?
ভাইয়া বলো, সেই ছোটবেলা থেকে তুমি আমাকে যা বলছো তাই শুনছি, যা করতে বলছো তাই করছি, তাহলে কেন তুমি আমার ভালোবাসা মেনে নেবে না?
আমি সৈনিক, একটা প্রাইভেট কোম্পানিতে জব করি 2 বছর হলো। আমার মা আর একটা বড় বোন আছে, খুব বেশি না, মাত্র 40,000 টাকার মতো বেতন পাই। ফারিয়া আগে বলেছে আমাকে যে আমাদের পালানোর কথা শুনে আপনারা অসুস্থ হয়ে যেতে পারেন, তাই বাড়ির সামনে আগে থেকে দুটো অ্যাম্বুলেন্স দাঁড় করিয়ে রেখেছি। আমরা পালাতে বের হয়েছিলাম, কিন্তু মনে হলো যে কাজটা উচিত হচ্ছে না। মনে হলো একটা সময় তো আপনারা ঠিকই মেনে নেবেন, 1 বছর মানবেন না, 2 বছর মানবেন না, কিন্তু যখন শুনবেন যে ফারিয়ার মা হতে চলেছে, তখন তো ঠিকই মেনে নেবেন। এমনটা হয়, এমনটা দেখেছি, এমনটা হচ্ছে। তাহলে ক্ষতি কি হবে? ক্ষতিটা কার হবে? ক্ষতিটা হবে আপনার, ক্ষতিটা হবে আপনাদের। আপনারা সবার কাছে ছোট হয়ে যাবেন। তাই ভাবলাম আপনাদের এত বড় ক্ষতি করার আগে আপনাদের সামনে মুখোমুখি একটু দাঁড়াই। ফারিয়ার কাছে শুনেছি ওর সাথে যার বিয়ে হচ্ছে তার বয়স নাকি 33-35 বছর হবে, অনেক টাকা বেতন পায়, 1 লক্ষ টাকা। আমার বয়স 24। আমার যখন 33-35 বয়স হবে তখন আমি হয়তো 1 লক্ষ টাকা বেতন পাবো ইনশাল্লাহ। শুধু এইটুকুর জন্য আমার ভালোবাসার মানুষটিকে হারাবো? একসময় তো আপনারা ঠিকই মেনে নেবেন।
একটা সময় তো আপনিও খুব অল্প টাকা বেতন পেতেন, হুট করে তো আর এসব বাড়ি গাড়ি সব কিছু করা সম্ভব না। 1 বছর মানবেন না, 2 বছর মানবেন না, কিন্তু যখন শুনবেন যে ফারিয়ার মা হতে চলেছে, তখন তো ঠিকই মেনে নেবেন। ফারিয়ার সাথে যার বিয়ে হবে সেও কিন্তু ফারিয়াকে অনেক ভালোবাসবে, আর আস্তে আস্তে ফারিয়াও সেটা মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু কোনো না কোনো মুহূর্তে সে আমাকে অনেক মিস করবে। ছোট্ট এই জীবনে এমন তো হওয়ার কথা না। আমি আপনার বোনকে নিয়ে পালিয়ে যেতে নয়, আপনার কাছে ফিরিয়ে দিতে এসেছি। ভাইয়া, আপনার কাছে আমি হাত জোর করতেছি ভাইয়া, আমার ভালোবাসার মানুষটিকে আমাকে দিয়ে দিন ভাইয়া, প্লিজ ভাইয়া, প্লিজ ভিক্ষা দিন আপনার বোনকে ভাইয়া, ভিক্ষা দিন আমার ভালোবাসাটিকে আমার কাছে ভিক্ষা দিন ভাইয়া, ভিক্ষা দিন আমার কাছে, ভিক্ষা দিন ভাইয়া, আমার ভালোবাসার মানুষটিকে আমাকে দিয়ে দিন ভাইয়া।
যা দিলাম।
সত্যি ভাইয়া?
আরে পাগলি, সত্যি মাফ করে দিছি। আর সৈনিক তো দেখতে শুনতে খারাপ না। আয় এদিকে আয়। আর সৈনিক তুমি দাঁড়িয়ে আছো কেন? এদিকে আসো। আজ থেকে আমার বোনকে তোমার হাতে তুলে দিলাম।